Hey guys, welcome back to my channel Kartick blog. তো আজকে আমি এসেছি দীঘাতে। আজ ঠিক সকাল 6টার দিকে এসে পৌঁছে গেছি। আর এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এই যে ক্ষণিকের অতিথি, এই আর আমরা কিন্তু এসেছি এই বাসটাতে, দেখতে পাচ্ছ এই যে সিলভার কোচ, এই বাসটাতে আমরা এসেছি এইখান থেকে। তো আমরা এই রুমটাতে ছিলাম। আর এখান থেকে এখন সকাল বাজে ঠিক 9টা। আর এই 9টার সময় আমরা এখন খাওয়া দাওয়া করেছি। এখানে ছিল ডিম সিদ্ধ, লুচি আর ঘুগনির তরকারি। তো এইটা সকালের টিফিনটা করার পর ফাইনালি আমরা বার হয়েছি দীঘা সমুদ্রে যাওয়ার জন্য। তো চলো ফাইনালি, আর আমার সাথে আছে সোমা, তো দেখতে পাচ্ছ একসাথে দুজন। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সামনে, চলো তোমাদেরকে রাস্তাটা দেখাই। এই যে রাস্তাটা, তো এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যেতে কিন্তু সমুদ্রের কাছে ঠিক 15 মিনিট লাগবে। আর টোটোতে গেলে কিন্তু মোটামুটি 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। কিন্তু হেঁটে যাওয়ার যে মজাটা, আমরা এটাই ফিল করতে চাই, তার জন্য আমরা রেডি হয়ে গেছি আর হেঁটে হেঁটেই রওনা হচ্ছি সমুদ্র সৈকতের দিকে। তো চলো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কতটা আনন্দ করি। আর সত্যি কথা বলতে এর আগেও আমি অনেকবার এসেছিলাম, কিন্তু এবারে একটা অন্যরকম ফিল হচ্ছে, যেন আবহাওয়াটা খুবই সুন্দর, তাই প্রচুর আনন্দ করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে এই রাস্তাটা ধরেই যাব, ঠিক আছে, এই রাস্তাটা ধরেই যাব। আর এখান থেকে যেতে ঠিক 15 মিনিট লাগবে। আর 15 মিনিট আমরা হেঁটে যাব সমুদ্র সৈকতে। তো চলো, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে টোটো চলছে, আর এই টোটোতে কিন্তু সবাই যাওয়া আসা করছে। কিন্তু আমার টোটোতে আমি টোটালি যাব না, কারণ হেঁটে যেতে খুব ভালো লাগে। আর আগের দিন রাত্রে সারা রাত সিলভার কোচ বাসটা তো তোমাদেরকে দেখালাম, ওই বাসটাতে সারা রাতটা আমরা ঘুমাতে পারিনি, অনেকটা কষ্ট করে আসতে হয়েছে। তার জন্য ভাবলাম এখন আর থাক, কোনো টোটো নয়, কোনো অটো নয়, শুধুমাত্র পায়ে হেঁটে যাব সমুদ্র সৈকতে। আর কতটা আনন্দ করব সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। দেখো, প্রথমে কিন্তু ভেবেছিলাম যে আমরাই হেঁটে যাচ্ছি, কিন্তু তা না, এখানে অনেক মানুষ আছে যারা কিনা হেঁটে যাচ্ছে সমুদ্রের দিকে। আর হেঁটে যাওয়ার মজাটাই আলাদা, তার জন্য আমিও সবার সাথে হেঁটেই সমুদ্রের দিকে যাচ্ছি। আর এইখানে কিন্তু সারি সারি মোটামুটি অনেক দোকান আছে, আর নানান রকম খাবার দাবার এখানে প্রত্যেকটা দোকানে আছে। তো আমরা কিন্তু এক্ষুনি কিছুই খাওয়া দাওয়া করবো না, কারণ তোমাদের সঙ্গে তো আগেই বলেছি যে রুমে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, তার জন্য পেটটা অনেকটাই ভরে আছে। তো তার জন্য আমরা এখন যাচ্ছি সমুদ্রে ঢেউ খেতে। তো এখানে গিয়ে প্রচুর আনন্দ করব।
দেখতে দেখতে কিন্তু 10 মিনিট হয়ে গেছে, আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, রাস্তা কিন্তু এখনও শেষ হচ্ছে না। তো আমার তো মনে হয় যত সম্ভব এখনও আমি মোবাইলে গুগলে দেখলাম ম্যাপটাতে এখনও মিনিমাম 5 মিনিট লাগবে। তো 5 মিনিট ধরে এখন আমাদের হাঁটতে হবে, তারপরে পৌঁছাবো আমরা সমুদ্র সৈকতে। আর আমরা কিন্তু দূরের থেকে দেখতে পাচ্ছি এইখানে সামনে সমুদ্রের ঠিক দীঘা সমুদ্রটা এখনও দেখতে পাচ্ছি, অনেকটাই দেখতে পাচ্ছি। তো চলো ওইখানটায় এখনও 5 মিনিট হাঁটতে হবে, 5 মিনিট হেঁটে তারপর সমুদ্র সৈকতে যাব। আর যতটা সমুদ্রের কাছাকাছি হেঁটে হেঁটে এসেছি, দেখো পিছনের দিকে কিন্তু অনেক লোকজন আছে, তো সবাই মোটামুটি হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আর এতটা মানুষের সঙ্গে আমিও যখন হাঁটছি সত্যি খুবই ভালো লাগছিল, এতটা আনন্দ প্রথমবার, খুব ভালো লাগছে। আর সমুদ্রের পাড়ে গিয়ে কী করবো তা আমি ভাবতেই পারছি না, মানে এতটা আনন্দের মধ্যে দিয়ে আছি, খুব ভালো লাগবে। আর সোমা তো এখানে আস্তে আস্তে একটা চশমা কিনলো, তো সেটা তো দেখানো। সোমা দেখো চশমাটা দেখো, তো চশমাটার দামও নিয়েছে ভালো, 140 টাকা দাম নিয়েছে। তো তখন আর ভিডিওটা বানানো হয়নি। তো দেখো চশমাটা পরে ওকে কিন্তু ভালোই লাগছে। তো চলো যাই সমুদ্রে। আর এসেই গেছি আমরা, ঠিক এই যে সমুদ্রে দেখা যাচ্ছে, এই যে দীঘার এটা কিন্তু দেখা যাচ্ছে। আর মিনিট দুয়েক হাঁটলে আমরা পৌঁছে যাব সমুদ্রের সৈকতে। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু লাইন দিয়ে অনেক দোকান আছে। আর সবথেকে ভালো লাগছে দেখো সমুদ্রে আসতে না আসতে এখানে তিনটে ঘোড়া প্রথম রাউন্ডে দর্শন পেলাম, এই দেখতে পাচ্ছ এইখানে। আর সমুদ্রের পাড়ে কিন্তু অনেকটা ঘোড়া আছে আর খুব সুন্দর করে সাজায়। তো আমরা চেষ্টা করব যদি জোয়ারটা না থাকে আর সমুদ্রের জল যদি উপরের দিকে না থাকে তাহলে আমরা চেষ্টা করব ওইখানে গিয়ে ঘোড়া চাপার জন্য, কারণ সোমা সকালবেলা বলছিল ঘোড়া চাপবে দেখতে হয়। তো চলো দেখি যদি ঘোড়াটা পায় তো একটু চাপবো। চলো, ঘোড়াতে চড়ার অনেকটাই শখ ছিল, দেখি যদি আজকে সেই শখটা মেটাতে পারি। এই যে আমরা প্রায় এসে গেছি সমুদ্রের দিকে কাছাকাছি। যত হাঁটছি মানে আগ্রহ তো বাড়ছে কতটা তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারি, কিন্তু রাস্তা যেন শেষ হচ্ছে না, মানে যত আসছি তত মনে হচ্ছে রাস্তা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো, তো অনেকটা হাঁটার পর ফাইনালি প্রায় 15 থেকে আমি বলেছিলাম 15 মিনিট, কিন্তু 15 থেকে প্রায় 18 মিনিট মতন হাঁটতে হয়েছে। আর তারপরেই দেখতে পাচ্ছ এই যে সমুদ্র সৈকতের দিকে এসে গেছি। আর এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এরপরেই দেখা যাচ্ছে সমুদ্রটা। তো দেখতে অনেকটা হাঁটার পর কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি সমুদ্রের দিকে। আর এখানে অনেক দোকান আছে, দেখো মানুষের ভিড়টা কিন্তু অনেকটাই।
পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ড চাচ্ছে মনে। জাস্ট ঢেউটা দেখো, এখানে অনেকটা সুন্দর। নামবে নাকি? অনেকটা জোয়ার তো। তো সত্যি কথা বলতে আমরা এসেছিলাম ঢেউ খেতে, কিন্তু এখানকার যা পরিস্থিতিটা তোমরা তো দেখলে, এত পরিমাণে ঢেউ, এখানে জোয়ারটা এতটাই বেড়ে গেছে যে আমাদের মানে ভয় লাগছে যে এখানে কি করে নামবো। আর এখানকার পাথরগুলো তো দেখতে পাচ্ছ, এখানে প্রচুর পরিমাণে পাথর আছে, কিন্তু একবার জোয়ারে যদি এসে লাগে তো হাত পা পুরো ভেঙে যাবে। তো তার জন্য একটু ওয়েট করবো, জোয়ারটা কমবে, তারপর দুপুরের পর আমরা নামবো সমুদ্রের সৈকতে। তো চলো তোমরা ততক্ষণে দেখতে থাকো সমুদ্রের যে ঢেউ আর এখানে মানুষ কতটা আনন্দ করছে। দেখো আমার কিন্তু খুব ভয় লাগছে, তাই জন্য আমি এখন টোটালি নামবো না সমুদ্রে, কারণ এইরকমভাবে ঢেউ আমি কোনোদিন খাওয়া অভ্যাস নেই, ঠিক আছে, তার জন্য আমি নামবো না। তো দেখো এখানে সবাই কতটা আনন্দ করছে।
জাস্ট দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু ভয় লাগছে ওখানে যেতে, ঠিক আছে? খুব সুন্দর লাগছে ঢেউগুলো, শুধু জাস্ট একবার দেখো। আমি যেখানে দাঁড়িয়ে আছি প্রায় আমার পায়ের কাছাকাছি এসে পৌঁছাচ্ছে। আর এইখানে কিন্তু সব পাথর আছে, আর যদি পা একবার স্লিপ খেয়ে পড়ে যায় তো মোটামুটি হাত পা ভেঙে যাবে বা কেটে কুটে যাবে। আর এইখানে দেখো সবাই কত সুন্দর করে ঢেউতে সবাই মিলে আনন্দ করছে। জাস্ট ঢেউটা দেখো, ওয়াও, সেই লেভেলের একেবারে। আর এই পাথরের উপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যেতে খুব ভালো লাগছে, কারণ আমি অনেক আগে, আজ থেকে 6 বছর আগে একবার এসেছিলাম, তো তখন কিন্তু এতটা ভালো ছিল না, এতটা সুন্দরভাবে সাজানো ছিল না। এখন যে পরিমাণে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর। Just wow! দেখতে পাচ্ছ আমি কিন্তু সমুদ্র থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, কিন্তু এইখানে আমার পায়ের কাছাকাছি পর্যন্ত ঢেউ চলে আসছে, দেখছো? সমুদ্রের ঢেউটা কিন্তু পুরো যত সময় বাড়ছে অনেকটা ঢেউটা বাড়ছে, সময়ের সাথে সাথে ঢেউয়ের বেগটাও কিন্তু অনেকটা বাড়ছে। খুব ভালো লাগছে এখানকার পরিস্থিতিগুলো।